শিক্ষা যে বিষয় শুরু হয় একজন মানুষ তাতেই নিজের ভবিষ্যৎ বানিয়ে ফেলতে পারে। গুড মর্নিং ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা class10 ভৌত বিজ্ঞান বিষয়ের সাঁতরা যে টেক্সট বই রয়েছে তার পরমাণুর নিউক্লিয়াস চ্যাপ্টারের অনুশীলনীমূলক কোশ্চেনগুলো আমরা আজকে কমপ্লিট করব। এর আগে মানে গতকাল যে ডেটটি ছিল তোমাদের, তো সেখানে আমরা থিওরি ক্লাসটি কমপ্লিট করেছি। আর আজকে আমরা এই সাঁতরা টেক্সট বইয়ের অনুশীলনীমূলক কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তার আগে যারা নতুন এসেছো তাদের জন্য রুটিনটা একবার বলে দিই। Class 10 মানে তোমাদেরই জন্য সোম, বুধ, শুক্র ঠিক সকাল 7টাতে এবং Class 9-এর জন্য মঙ্গল, বৃহস্পতি, শনি ঠিক সকাল 7টা। ওকে, কেবলমাত্র ভৌতবিজ্ঞান বিষয়ের ওপর একটা করে ক্লাস পেয়ে যাবে। তাহলে আমরা আজকে প্রথমত কোশ্চেনের দিকে আসি। তো প্রথম কোশ্চেন, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী এমসিকিউতে প্রথম প্রশ্ন বলেছে, তেজস্ক্রিয় পরমাণুর থেকে বিটা কণা নিঃসরণের ফলে উৎপন্ন পরমাণুটির কি পরিবর্তন হয়ে থাকে? তো আমরা বলতে পারি অপশান বি, পারমাণবিক সংখ্যা বাড়ে। ওকে, কারণ বিটা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যার 2 একক সংখ্যা বেড়ে যায়। ওকে, এরপরে আমরা নেক্সট দুয়ের দাগের প্রশ্নতে কি বলছে দেখে নিই। আলফা কণায় উপস্থিত কি উপস্থিত থাকে? একটি প্রোটন, সরি একটি নয়, দুটি প্রোটন ও দুটি নিউট্রন উপস্থিত থাকে। নেক্সট থ্রিতে ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় কোনটি? তেজস্ক্রিয় কোবাল্ট। ওকে, নেক্সট চারের দাগের কি বলছে, নিচের কোনটি আলফা, বিটা ও গামা রশ্মির আয়নায়ন ক্ষমতার সঠিক ক্রম? সেটি প্রথমত গামা, বিটা এবং আলফা হয়ে যাবে। নেক্সট, তেজস্ক্রিয় মৌল থেকে নির্গত বিটা রশ্মিটি হল, সেটি প্রোটনের স্রোত। আচ্ছা এক মিনিট, আমরা আগে যে অপশান সিটা করে ফেলেছি ওটা একটু মিস্টেক হয়ে গিয়েছে, তো ওটা আলফা, বিটা, গামা হবে। ওকে, আর দ্বিতীয়টি হচ্ছে প্রোটনের স্রোত। তারপরে নেক্সট বলছে আলফা, বিটা ও গামা রশ্মির ভেদন ক্ষমতায় সঠিক ক্রম হলো প্রথমত গামা, তারপরে বিটা, তারপরে আলফা আসবে। ওকে, তাহলে অপশান বি।
নেক্সট, এখন আমরা এমসিকিউগুলো কমপ্লিট করলাম। নেক্সট দুইয়ের দাগে কি বলছে, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী VSAQ। প্রথমত বলছে শূন্যস্থান পূরণ করো। একের দাগে বলছে ভর ত্রুটি সমান ড্যাশ মোট ভর মাইনাস নিউক্লিয়াসের ভর। তো এখানে হয়ে যাবে নিউক্লিয়নের, ওকে, নিউক্লিয়নের মোট ভর মাইনাস নিউক্লিয়াসের ভর। তারপরে বলছে এটি হচ্ছে গামা রশ্মি, ওকে, গামাটাকে ওয়াই এর মতো টাইপিং করেছি। গামা রশ্মি হলো ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের ড্যাশ, তো আমরা বলতে পারি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ওকে, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তারপরে বলছে নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লেখো। তো বলছে একটি আলফা কণার ভর 4 একক, এটি সত্য। তারপরে বলছে, আচ্ছা এখানে লিখে দিই যে সত্য। নেক্সট, সূর্যে নিউক্লিয় বিভাজন ঘটে থাকে, এটি হচ্ছে মিথ্যা। কেন মিথ্যা? কারণ এখানে নিউক্লিয় বিভাজন নয়, নিউক্লিয় সংযোজন হয়ে থাকে, ওকে, নিউক্লিয় সংযোজন। এরপরে নেক্সট আমরা পরবর্তীতে যাচ্ছি যে এক কথায় উত্তর দাও। একের দাগে বলছে কোনো পরমাণুর নিউক্লিয়াসের বা নিউক্লিয়াস থেকে একটি আলফা কণা নির্গত হলে উৎপন্ন নতুন পরমাণুর ক্রমাঙ্ক কত কমবে? আমরা তাহলে এখানে বলতে পারি যে আলফা কণা যেহেতু নির্ণয় হয়েছে, পারমাণবিক ক্রমাঙ্ক 2 একক কমবে, 2 একক কমবে। তারপরে বলছে পারমাণবিক শক্তির একটি শান্তিপূর্ণ ব্যবহার লেখো। তো আমরা এখানে বলতে পারি নিউক্লিয় চুল্লি, নিউক্লিয় চুল্লি। আচ্ছা এখানে সম্পূর্ণটা লিখে দিই, নিউক্লিয় চুল্লির মাধ্যমে বিদ্যুৎ শক্তি উৎপাদন।
তারপরে বলছে 3, নিউক্লিয় সংযোজনে যে বিপুল পরিমাণ শক্তি মুক্ত হয় কোন সূত্র তা ব্যাখ্যা করো। তো এটি আইনস্টাইনের শক্তি রূপান্তরিত সূত্রের মাধ্যমে হয়ে থাকে। যেহেতু ব্যাখ্যার কথা বলেছে তাই এখানে এই যে আইনস্টাইনের ই সমান mc² এই সমীকরণ অনুসারে শক্তিতে রূপান্তরিত হয়ে থাকে, এই যে ব্যাখ্যা হিসাবে দেওয়া হয়েছে। নেক্সট, পরবর্তী প্রশ্ন, যে তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে বিটা কণা নির্গত হয়, সেটি আমরা বলতে পারি নিউক্লিয়াস থেকে। ওকে, নিউক্লিয়াস থেকে। মোটামুটি হাত দিয়ে মানে আঙুল দিয়ে মোবাইল স্ক্রিনের উপর লিখছি, হয়তো একটু সমস্যা হতে পারে, তোমরা একটু আমার ভয়েসের সাথে একটু অ্যাডজাস্ট করে নিতে পারো। ওকে, আচ্ছা, এখন আমরা এগুলো কমপ্লিট করলাম, 4 পর্যন্ত হয়ে গেল। এখন 5-এ কি বলছে যে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তির উৎস। এরকমই আমরা একটা সত্য মিথ্যা করে এসেছিলাম, এটি হয়ে যাবে নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় সংযোজন। তারপরে বলছে পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয়ার বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপন্ন হয়, এটাও আমরা কিছুক্ষণ আগে করে এলাম, এটা হচ্ছে নিউক্লিয় বিভাজন বিক্রিয়া, নিউক্লিয় বিভাজন বিক্রিয়া। তারপরে বলছে একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের উদাহরণ দাও, তো ইউরেনিয়াম হয়ে যাবে, ইউরেনিয়াম ও রেডন। ওকে, নেক্সট, এরপরে যাচ্ছি আমরা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। তো এখানে বাম স্তম্ভে নিউক্লিয় বিকিরণ, এটি হয়ে যাবে লিউকোমিয়া। ওকে, তারপরে বলছে তেজস্ক্রিয় সোনা, এটি AU 128।
গামা রশ্মি এটি হয়ে যাবে তড়িৎচুম্বকীয় তরঙ্গ। পারমাণবিক বোমা হিরোশিমা। এরপরে পরবর্তীতে যাচ্ছি। তো প্রথম কোশ্চেন বলছে নিউক্লিয় বিভাজনের দুটি প্রয়োগ লেখো। তো নিউক্লিয় বিভাজনের প্রথম প্রয়োগ যে পারমাণবিক বোমা তৈরিতে এটি ব্যবহার হয়। দ্বিতীয় প্রয়োগ পারমাণবিক চুল্লিতে এটি প্রয়োগ করা হয়ে থাকে। এরপরে আমরা দুয়ের দাগে যাচ্ছি, নিউক্লিয় বন্ধন শক্তি কাকে বলে। যেহেতু কেবলমাত্র সংজ্ঞা চেয়েছে, তোমরা শুধু সংজ্ঞাটাই লিখতে পারো যে একটি নিউক্লিয়াসের নিউক্লিয়নগুলি একসঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ হয়ে নিউক্লিয়াস গঠনের সময় যে শক্তি মুক্ত করে এবং যার দ্বারা নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয়নগুলি পরস্পরের সঙ্গে আবদ্ধ থাকে তাকে ওই নিউক্লিয়াসের বন্ধন শক্তি বলে। ওই বন্ধন শক্তি সম্পর্কে সামান্য কিছু বলছে যে বন্ধন শক্তি বেশি হলে একটি নিউক্লিয়াস সুস্থির হয় এবং কম হলে অস্থায়ী হয়ে থাকে। দুয়ে বলছে নিউক্লিয় সংযোজন বলতে কি বোঝো? যে নিউক্লিয় বিক্রিয়ায় দুই বা তার বেশি হালকা পরমাণুর, যেমন বলছে হাইড্রোজেন, নিউক্লিয়াস যুক্ত হয়ে ভারী নিউক্লিয়াস গঠন করে এবং তার ফলে বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়। যেমন ধরো এই যে হাইড্রোজেন, হালকা হাইড্রোজেন এবং এটা একটা হালকা হাইড্রোজেন, দুটো একসঙ্গে যুক্ত হয়ে ভারী হাইড্রোজেন তৈরি হয়েছে, তার সঙ্গে 3.27 মেগাভোল্ট শক্তি উৎপন্ন করছে। তাহলে একে আমরা কি বলবো যে নিউক্লিয় সংযোজন। তারপরে ওরই সঙ্গে বলছে এক্ষেত্রে উৎপন্ন নিউক্লিয়াসের ভর প্রাথমিক নিউক্লিয়াসগুলির চেয়ে কম হয় এবং এর ভর ঘাটতি ই সমান mc² সমীকরণ অনুযায়ী বিপুল পরিমাণ শক্তিতে রূপান্তরিত হয়। তো এটা ই সমান mc², এটা আমরা কিছুক্ষণ আগে জেনে এসেছি যে নিউক্লিয় সংযোজন বিক্রিয়াটি ই সমান mc² আইনস্টাইনের এটা সমীকরণ, এই সমীকরণ অনুসারে চলে থাকে। এরপরে আমরা চারের দাগের প্রশ্নতে যাচ্ছি। চারে কি বলছে? তেজস্ক্রিয়তার দুটি ব্যবহার লিখতে বলছে। তো আমরা এখানে পাঁচটি তুলে ধরেছি, যেটা তোমাদের খুশি সেটা করবে। প্রথমত রোগের দিক থেকে বলছে ক্যান্সার ও অন্যান্য রোগের চিকিৎসায় সাফল্যের সঙ্গে তেজস্ক্রিয়তাকে কাজে লাগানো হচ্ছে।
তেজস্ক্রিয় I2 বা তেজস্ক্রিয় Na হার্টের ক্রিয়াকৌশল জানার জন্য ব্যবহৃত হয়। ক্যান্সার চিকিৎসায় তেজস্ক্রিয় কোবাল্ট CO60 ও তেজস্ক্রিয় সোনা Au 128 ব্যবহার হয়ে থাকে। এই তেজস্ক্রিয় সোনা 128 Au এটা আমরা স্তম্ভ মেলাওতে জেনে এসেছি। তারপরে বলছে, আচ্ছা এখানে তেজস্ক্রিয় কোবাল্ট, এটাও আমরা একটা শর্ট কোশ্চেনে আজকেই জেনেছি। তারপরে দুয়ের দাগে বলছে কৃষিকাজের ওপর, কৃষি বিজ্ঞানের বিভিন্ন গবেষণায় তেজস্ক্রিয়তার সাহায্য হয়ে থাকে। এছাড়াও বলছে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় প্রকৃতি ও গতির নির্ণয়, পৃথিবীর সঠিক বয়স নির্ণয় করার জন্য তেজস্ক্রিয়তা ব্যবহার হয় এবং রেডিও কার্বন দ্বারা জীবাশ্মের বয়স নির্ণয় হয়ে থাকে। ওকে, এইগুলো আমরা থিওরি ক্লাসেও পড়ে এসেছি। নেক্সট, ভর ত্রুটি কাকে বলে? তো ভর ত্রুটিটা কি বলছে, একটি নিউক্লিয়াসের প্রত্যাশিত ভর এবং প্রকৃত ভরের পার্থক্যকে আমরা বলবো ভর বিচ্যুতি। যেমন তোমাদের একটা সিম্পল উদাহরণ দেই, ধরো এটি 1 কেজির লোহার বল প্লাস ঠিক ওরই সঙ্গে আরও একটি 1 কেজি লোহার বল, তো দুটিকে যোগ করলে আমরা কি পাবো? 2 কেজি লোহার বল পাওয়ার কথা, কিন্তু এখানে 2 কেজি না পেয়ে আমরা পাচ্ছি কি 1.9 কেজি। তো এই যে পার্থক্যটা, এই পার্থক্যকেই আমরা বলে থাকি ভর ত্রুটি। তো এটা তোমাদের একটা উদাহরণের মাধ্যমে বুঝালাম, কিন্তু এখানে পরমাণুর নিউক্লিয়াসে ঘটে থাকে এই ঘটনাটি। ওকে, তারপরে নেক্সট আমরা চারের দাগের একের প্রশ্নতে কি বলছে, আলফা রশ্মি, এটি হচ্ছে আলফা ও বিটা রশ্মি ও গামা রশ্মি আধান, আয়নন ক্ষমতা ও ভেদন ক্ষমতার তুলনা করতে বলছে। তো এই যে এখানে তুলে ধরেছি, এখানে 5টি ধর্ম রয়েছে, কিন্তু আমাদের প্রশ্নে 5টি জিজ্ঞাসা করেনি। প্রকৃতি জিজ্ঞাসা করেনি, আধান জিজ্ঞাসা করেছে, ভর, আচ্ছা ভর দেয়নি, আচ্ছা ভর দিয়ে দেয়নি, তাহলে ভর ক্যান্সেল করে দিলাম। এরপর হচ্ছে ভেদন ক্ষমতার কথা বলেছে, ভেদন নিলাম। বলছে গ্যাসকে আয়নিত করার ক্ষমতা, আয়নের কথা বলেছে, আয়নকে নিয়ে নিলাম। এই তিনটে পার্থক্য বা তুলনার কথা বলেছে, এটা আমরা কমপ্লিট করলাম। আর যে দুটো এক্সট্রা দেওয়া আছে ও দুটো ক্যান্সেল করে দিও।
নেক্সট, পরবর্তী দুয়ের দাগে কি বলছে, কোনো তেজস্ক্রিয় মৌলের থেকে, এটি হচ্ছে আলফা, আলফা কণা নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয়, কিন্তু গামা রশ্মি নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয় না কেন? এখানে বলা হয়েছে গামা রশ্মি হলো তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এর ভর ও পারমাণবিক সংখ্যা শূন্য, এর ভরও নেই পারমাণবিক সংখ্যাও নেই। তাহলে যার কোনো ভর নেই সে থাকা না থাকা সমান। আমি একটা কোনো কিছু দিয়ে দাঁড়িপাল্লাতে ওজন করছি, এমন একটা বস্তু দিয়ে দিলাম যার কোনো ভর নেই, তাহলে ওই বস্তুটাকে দাঁড়িপাল্লার মধ্যে দেওয়া এবং না দেওয়া দুটোই সমান। দিলে বস্তুটিকে যদি সেই দাঁড়িপাল্লার মধ্যে দিয়ে দেই তাহলে বস্তুটির ভর একই থাকবে এবং না দিলে তাতেও একই থাকবে। ঠিক সেই জিনিসটা এখানে গামা রশ্মির ক্ষেত্রে এরকমই হচ্ছে। বলছে তাই পরমাণুর নিউক্লিয়াস থেকে গামা রশ্মি নির্গত হয়ে মৌলের ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা একই থাকে, অর্থাৎ গামা রশ্মি নির্গমনের ফলে নতুন মৌল সৃষ্টি হয় না। এরপরে নেক্সট পরবর্তী প্রশ্নতে আসছি, এটা একটু শুনবে মন দিয়ে। এখানে বলছে একটি তেজস্ক্রিয় পরমাণুর কেন্দ্রকে 92টি প্রোটন, আচ্ছা আরেকবার পড়ছি, একটি তেজস্ক্রিয় পরমাণুর কেন্দ্রকে 92টি প্রোটন ও 143টি নিউট্রন আছে। ওই পরমাণুর থেকে একটি আলফা কণা নির্গত হলে যে নতুন মৌল উৎপন্ন হবে তার কেন্দ্রকে কতকগুলো প্রোটন ও নিউট্রন থাকবে। এখানে একটি তেজস্ক্রিয় পরমাণুর কথা বলেছে, আমরা এখানে ধরে নিই যে ধরি তেজস্ক্রিয় পরমাণুটি এক্স, তাহলে যদি এক্স তেজস্ক্রিয় পরমাণু হয় তাহলে তার পারমাণবিক সংখ্যা আমরা জানি যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যা সমান প্রোটন সংখ্যা, তাহলে পারমাণবিক সংখ্যা আমরা এর নিচে লিখি, পারমাণবিক সংখ্যা এবং প্রোটন সংখ্যা যদি সমান হয় তাহলে এই পারমাণবিক সংখ্যার কাছে আমরা প্রোটন সংখ্যা লিখতে পারি, আর প্রশ্নে প্রোটন সংখ্যা দেওয়া রয়েছে 92। এরপরে আমরা যে কোনো মৌলের উপরে ভর সংখ্যা লিখি, আমরা জানি ভর সংখ্যা সমান যে ভর সংখ্যা সমান নিউটন প্লাস প্রোটন। ওকে, তাহলে এখানে যেহেতু আমরা ভর সংখ্যা লিখি, তাহলে ভর সংখ্যা এর পরিবর্তে আমরা নিউটন এবং প্রোটন সংখ্যা লিখতে পারি। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে নিউটন এবং প্রোটন সংখ্যা দেওয়া রয়েছে, প্রোটন দেওয়া রয়েছে 92 এবং নিউটন দেওয়া রয়েছে 143। তাহলে এটি আমরা নেক্সট স্টেপে করতে পারি যে মৌল তার পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা 92 এবং 143 প্লাস 92 করলে হয়ে যাচ্ছে 235। তো এখান থেকে বলেছে একটি আলফা কণা নির্গত হয়েছে। ওকে, নির্গত হয়েছে, তাই আমরা মাইনাস চিহ্ন দিলাম। আর আলফা কণার ভর কত? 4। আলফা কণার পারমাণবিক সংখ্যা কত? 2। যদি এই মৌলটি থেকে একটি আলফা কণা বেরিয়ে যায় তাহলে এইগুলো মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক্স 92 মাইনাস 2, এদিকে 235 মাইনাস 4 প্লাস আলফা 4 2, এখানে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে নেক্সট স্টেপে হয়ে যাবে এক্স মানে মৌলটি 235 থেকে 4 মাইনাস করলে আমরা পেয়ে যাব 231 এবং নিচে 92 থেকে 2 মাইনাস করলে আমরা পাচ্ছি 90 প্লাস একটি আলফা কণা বেরিয়েছে যার ভর সংখ্যা 4 এবং পারমাণবিক সংখ্যা 2। তাহলে এখানে আমরা বলতে পারি কি মৌলটির ভর সংখ্যা 231 এবং পারমাণবিক সংখ্যা 90। আমরা এই কথাটিকেই এখানে একটু লিখে নিচ্ছি, এক্স মৌলের ভর সংখ্যা সমান হচ্ছে 231 ও পারমাণবিক সংখ্যা 90। প্রশ্নে আমাদের কি বলেছে? বলেছে কতকগুলি প্রোটন ও নিউট্রন থাকবে। বলছে যে নতুন মৌল উৎপন্ন হবে তার কেন্দ্রকে কতকগুলো প্রোটন ও নিউট্রন থাকবে। আমরা তাহলে এখানে জানি, এখানে লিখতে পারি যে কথাগুলো আমরা প্রথমে বলেছিলাম সেই কথাগুলোই আমরা এখানে আবার লিখছি যে পারমাণবিক সংখ্যা সমান প্রোটন সংখ্যা। তাহলে পারমাণবিক সংখ্যা কত? 90 সমান প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা। তাহলে আমাদের একটা নির্ণয় হয়ে গেল যে প্রোটন সংখ্যা কত? 90। এরপরে বলেছে নিউট্রন সংখ্যা। তাহলে এখানে আমরা লিখি যে প্রোটন প্লাস নিউট্রন সমান হয়ে থাকে ভর সংখ্যা, ভর সংখ্যা। এবারে আমাদের যেহেতু নিউট্রনটি চেয়েছে, তাহলে নিউট্রনকে আমরা সমানের এপাশে রাখলাম এবং প্রোটনটাকে অপোজিটে নিয়ে গেলাম। তাহলে ভর সংখ্যাকে ভর সংখ্যা চলে এলো, প্লাস প্রোটন ছিল, এখানে এলে মাইনাস প্রোটন হয়ে যাবে। তাহলে ভর সংখ্যা কত? 231। এই যে আমাদের নির্ণয় হয়েছিল 231, তাহলে এই 231 মাইনাস প্রোটন কত? এই যে প্রোটন বেরিয়েছে 90, তাহলে মাইনাস 90। এখান থেকে আমরা পাচ্ছি বিয়োগ করলে 141টি। তাহলে এটাই চেয়েছিল যে প্রোটন সংখ্যা কত? 90টি এবং নিউট্রন সংখ্যা কত? 141টি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আজকে আমাদের টপিকের মধ্যে যা কিছু ছিল আমরা সব কিছু কমপ্লিট করে ফেললাম। এরপরেও যদি তোমাদের কিছু সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা বিশেষ তথ্য, যে ফাইনালি পিডিএফটি রেডি হলো, যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমাদেরই কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি টেলিগ্রাম গ্রুপ করা রয়েছে, যেটা তোমরা এই ক্লাসের নিচে ডিসক্রিপশান বক্সে একটি টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবে। ওখানে ক্লিক করে তোমরা গ্রুপে পৌঁছাতে পারো। আর ওই গ্রুপে প্রতিনিয়ত ক্লাস শেষ হওয়ার কয়েক মুহূর্তের মধ্যেই তোমরা পিডিএফটি তোমরা পেয়ে যাবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত। আমরা আগামীকাল অভিনব যে টেক্সট বইটি রয়েছে তার অনুশীলনীমূলক কোশ্চেনগুলো নিয়ে আমরা আলোচনা করে নেব। ওকে, এই চ্যাপ্টারেরই, এই পরমাণুর নিউক্লিয়াস চ্যাপ্টার থেকে। ওকে, তাহলে সবাইকে thank you বলে আজকের ক্লাসটি এখানেই রাখছি।